আইজিপি রবীন্দ্রনাথ ভটাচার্জের ফাঁসি দাবিতে বিজেপি বিক্ষোভ আনন্দ আদালত চত্বরে প্রথমে তারা পথ অবরোধ করে এরপর তারা আদালতের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে চাইলে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয় যে পার্থও আমি তাকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছি এই ওখানে যে তৃণমূল ছাত্র নেতা সে গেছিল ও নাকি নয়পাড়া ইলেকশন রোডে সেই ছাত্র নেতা কি করেছে পশ্চিম মেদিনীপুর সিআইডি তার নামে এফআইআর করেছে যে ও পাহাড়ে পাহাড়ে চাকরি দেওয়ার নামে টাকা তুলেছে তো এই দলের মুখোশ আর মুখের মধ্যে অনেক তফাৎ আছে কি পরিবেশে দেখা করবেন দেখুন পরিবার যদি আমাদেরকে এলাউ করে নিশ্চয়ই আমরা পরিবার আমরা কথা দেখুন সবাই তো ভয় পাচ্ছে তৃণমূলে গুন্ডাদেরকে ভয় পাচ্ছে তৃণমূলে গুন্ডারা তাকে ঘিরে রেখেছে পুলিশ চমকাচ্ছে এই এদের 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 পুলিশকে পুলিশকে দিয়ে চমকানো ধমকানো সব করে করে মানুষকে ভয় সন্ত্রাস তাদের সঙ্গে আমাদের মানে একদম রেগুলার যোগাযোগ আছে রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে ইমিডিয়েট ফাঁসি দেওয়া দরকার একদম বিচার করে আর দ্বিতীয় কথা হলো ওর যত সঙ্গে সাঙ্গ পাঙ্গ যারা ছিল তাদেরকেও গ্রেফতার পরিবারের সঙ্গে কথা হয়েছে তাদের বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে তাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে কথা হয়েছে কিন্তু ওরা ভয় পাচ্ছে পুলিশ ওদেরকে দেখিয়ে ভয় দেখুন কোর্টে তোলা হবে বিচার হবে বিচার প্রক্রিয়া সাক্ষী গাওয়াই সব হয় তারপরে তার সজা নিশ্চয়ই হবে কেন সিঙ্গল মার্ডার সিঙ্গল ওকে কেস দিয়েছে সিঙ্গল নাকি খুন করেছে ও সব আইবাস পার্থ চ্যাটার্জির মতন বহিষ্কার বালু মতন বহিষ্কার এরকম বহিষ্কার রোজই আপনি দেখবেন তৃণমূল দেখুন বা কোনো লোক মারা যায় মৃত্যু দুঃখ আমরা সবসময় দুঃখিত থাকি কিন্তু সিভিক ভলেন্টিয়ার যে ইয়াং জেনারেশন পশ্চিমবাংলা আছে তাকে মমতা ব্যানার্জির কিছু ভাতা দিয়ে নিজের পার্টির ভোট ব্যাঙ্ক তৈরি করছেন আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে ভোট ব্যাঙ্ক উনি তৈরি করছেন আর নিউ জেনারেশন ইউথকে মমতা ব্যানার্জী একদম গর্তের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করছেন না না মমতা ব্যানার্জি তো চোরের জন্য যাবে দেখুন একটা চোরের পরিবারে দেখবেন সব চোর হয় একটা ডক্টরের পরিবারে বেশিরভাগ লোক ডক্টর হয় ইঞ্জিনিয়ার পরিবারে ইঞ্জিনিয়ার হবে পুলিশের পরিবারের লোকরা পুলিশের চাকরি পায় বা পুলিশের জন্য তার ঝুঁকি থাকে আর্মি যে ফ্যামিলি লোকেরা আর্মি দিকে ঝুঁকি থাকে ওই জন্য মমতা ব্যানার্জির চোর আর মমতা ব্যানার্জি পুরো পরিবার এই চোরদেরকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে উনি দাঁড়িয়েছিলেন রোহিঙ্গিয়া মুসলমানদেরকে মানে আমরা সিপি কাছে যাওয়ার জন্যে টাইম চেয়েছিলাম সিপি আমাদেরকে সময় দেয়নি যেহেতু পরীক্ষা আছে নাহলে আমরা এখনই রাস্তা অবরোধ করতাম কিন্তু আমার আপনার বাড়ির ছেলেরা পরীক্ষায় আছে আমরা চাই না তাদের হ্যারাসমেন্ট